আমার ভিতরে কিছু নাই? দেখ, ভালো লাগে না আমাকে? পুরো মহল্লার ছেলে পেলে আমার জন্য পাগল দিওয়ানা। শরীফ শোন না, তোর কি হাতে কোনো কাজ আছে?
কেন ম্যাডাম?
আমার ঘাড়টা প্রচুর ব্যথা করছে, একটু টিপে দিবি?
ম্যাডাম, রান্নাঘরে রান্না বসাইছি, অনেক পুড়ে যাচ্ছে। এখন না ম্যাডাম, পরে দেবো।
ওই কই যেতেছিস? আমি যে তোকে বারবার তোকে আমি ডাকতেছি, আমি তোকে কিছু বলার চেষ্টা করতেছি, তুই আমাকে অ্যাভয়েড করে চলতেছিস কেন? আমার দিকে তাকা, আমার দিকে তাকা, লুক এট মি। আমার ভিতরে কিছু নাই? দেখ, ভালো লাগে না আমাকে? পুরো মহল্লার ছেলে পেলে আমার জন্য পাগল দিওয়ানা, আর আমি তোকে বারবার ইমপ্রেস করতেছি আর তুই আমাকে রিজেক্ট করতেছিস কেন? কিসের জন্য? হোয়াই? আমাকে তো ভালো লাগে না? না, একটু বোঝার চেষ্টা কর, আমি তোকে অনেক ভালোবেসে ফেলছি, তো তুই এমন করতেছিস কেন? তুই কি বোবা নাকি? মুখে একটা কথাও নাই। তুই বোঝার চেষ্টা কর, আমি তোকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
ম্যাডাম, এটাকে কি ভালোবাসা বলে? এটা ভালোবাসা না, এটা নোংরামি। আর আপনার বাসায় আমি কাজ করি, সামান্য বেতন পাই, সেটাতে আমার সংসার চলে ম্যাডাম। এইসব আমার দ্বারা হবে না ম্যাডাম।
আচ্ছা আচ্ছা, তুই কয় টাকা বেতন পাস? পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। আমি তোকে ডাবল করে দিব, তোকে প্রত্যেক মাসে দশ হাজার টাকা বেতন দেবো, এবং কি তোর যখন যা টাকা প্রয়োজন আমাকে বলবি, আমি তোকে দিব। বিনিময়ে তুই আমাকে একটু ভালোবাস, একটু আদর কর।
না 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 ম্যাডাম, আমার দ্বারা সম্ভব না। আমি আমি এখানে কাজ করি, আপনি আমার মালিক, আপনার সঙ্গে আমি এগুলো করতে পারবো না।
আমার তো ভাবতেও অবাক লাগতেছে, তোর মতো একটা ইয়াং ছেলে আমার মতো একটা মেয়ে পেলে তুই তো পাগল হয়ে যাবি। তাছাড়া এরকমের, আচ্ছা আমার তো অন্য কিছু মনে হচ্ছে, নিশ্চয়ই তোর কোনো সমস্যা আছে। তুই কি শরীফ না শরিফা?
আমি শরিফা না, আমি শরীফ। আর আপনাদের মতো ম্যাডামের কাছে সততার কোনো দাম নাই।
আচ্ছা, তুই শরিফা না তুই শরীফ? আমার তো মনে হয় না তুই পুরুষ। আজকে প্রমাণ দে তো তুই কেমন শরীফ।
ঠিক আছে, আজকে আজকে আপনারা আমি হারে হারে প্রমাণ দিয়ে দেবো আমি শরীফ না শরিফা।